সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আমরা জানি আর মাত্র হাতে গোনা কয়েকদিন, তারপরই শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা। সেকেন্ড SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পরীক্ষা প্রস্তুতির জন্য আজ থেকে শুরু হচ্ছে নতুন একটি আমাদের চ্যালেঞ্জ। 60 মার্কের মধ্যে 60 মার্ক নেওয়ার এই চ্যালেঞ্জের নাম রেখেছি বাজিমাত। আজ থেকে তার শুভ সূচনা করছি। প্রতিটা চ্যাপ্টার থেকে আর কি সম্পূর্ণ সিলেবাস থেকে পার্ট বাই পার্ট আমরা MCQ এর মাধ্যমে সেরা MCQ প্রশ্নগুলো এবং এর ডিটেলস সম্পর্কে জানবো এই সিরিজে। আজকে প্রথম পর্ব। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। দেখুন, প্রথম প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত রাষ্ট্রপতিদের মধ্যে কে রাষ্ট্রপতি নির্বাচনের বিরোধ সংক্রান্ত মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের সামনে হাজির হয়েছিলেন? অপশানে রয়েছে ডক্টর জাকির হোসেন, ভিভি গিরি, ফখরুদ্দিন আলী আহমেদ এবং নীলাম সঞ্জীব রেড্ডি। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ভিভি গিরি। 2 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোনটি সঠিকভাবে মেলানো হয়নি? অনুচ্ছেদের বিষয়বস্তু অনুযায়ী কোনটি মেলানো হয়নি? অপশান এ 360 নম্বর ধারায় বলা হচ্ছে আর্থিক জরুরি অবস্থার কথা। অপশান বিতে বলা হচ্ছে 368 নম্বর ধারায় সংবিধান সংশোধনের কথা। 3 নম্বর অপশান সিতে বলা হচ্ছে 323-এর এ প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা। অপশান ডিতে বলা হচ্ছে 280 নম্বর ধারায় অর্থ বিলের কথা। আমরা সকলে জানি উত্তর হয়ে যাবে অপশান ডি, 280 নম্বর ধারায় অর্থ বিলের কথা বলা হয়নি, কাজেই এটা হয়ে যাবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদে মানব পাচার নিষিদ্ধকরণের কথা উল্লেখ রয়েছে? অপশান এ ধারা 21, অপশান বি ধারা 22, অপশান সি ধারা 23, অপশান ডি ধারা 24। উত্তর হয়ে যাবে অপশান সি, 23 নম্বর ধারাতে এই কথাটি বলা হয়েছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন রয়েছে, সামাজিক চুক্তিতত্ত্বের প্রেক্ষাপটে স্টেট অফ নেচার অর্থাৎ প্রাকৃতিক অবস্থা বলতে ঠিক আমরা কি বুঝি? এই প্রশ্নটির দেখো অপশান রয়েছে অনেকগুলো, তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ সামাজিক চুক্তি প্রতিষ্ঠার পূর্বে মানব জীবনের অবস্থায় ছিল মূলত প্রাকৃতিক অবস্থা, তারপর সামাজিক চুক্তি হয়, যেটা আমরা সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিতে দেখেছি, লক, রুশো কিংবা হবসের যে সামাজিক চুক্তি মতবাদ রয়েছে সেখানে। 5 নম্বর প্রশ্ন রয়েছে, জনস্বার্থ মামলা কোথায় দায়ের করা যায়?
অপশান এ রয়েছে supreme court, option B high court, option C প্রশাসনিক ট্রাইব্যুনাল, অপশান ডি উভয়। উত্তর হয়ে যাবে অপশান ডি উচ্চ আদালত, অর্থাৎ রাজ্যের উচ্চ আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয় ক্ষেত্রেই এই জনস্বার্থ মামলা দায়ের করা যায়। 6 নম্বর প্রশ্ন রয়েছে, লক এর সামাজিক চুক্তি তত্ত্ব, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, ঠিক আছে, এটা হবস হবে, হবসের তত্ত্ব থেকে কোন দিক থেকে ভিন্ন বা আলাদা? দেখো এখানে অপশান রয়েছে। অপশান এ, তিনি নিরঙ্কুশ রাজতন্ত্রে বিশ্বাস করতেন, লক অবশ্যই এটা করতেন না, এটা ভুল হবে। তিনি মনে করতেন জনগণ তাদের সমস্ত অধিকার শাসকের কাছে আত্মসমর্পণ করে, এটাও ভুল হবে। 3 নম্বর, তিনি মনে করতেন জনগণ তাদের প্রাকৃতিক অধিকার সংরক্ষণ করে, এটা হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান সি। ঠিক আছে, তিন ধরনের আমরা প্রাকৃতিক অধিকারের কথা জেনেছিলাম, কি কি ছিল? জীবন, সম্পত্তি এবং স্বাধীনতা। 7 নম্বর প্রশ্ন রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার জন্য একজন ব্যক্তিকে উচ্চ আদালতে অন্তত কত বছর আইনজীবী হিসাবে কাজ করতে হয় সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার জন্য? উত্তর হয়ে যাবে অপশান বি 10 বছর। 8 নম্বর প্রশ্ন রয়েছে, গোপনীয়তার অধিকার ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে সংরক্ষিত রয়েছে? গোপনীয়তার অধিকার, উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির অপশান সি, অর্থাৎ 21 নম্বর ধারা। 9 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোনটি একটি উদার গণতন্ত্রে স্বাধীনতার সর্বোত্তম সুরক্ষা প্রদান করে? অপশান এ প্রতিশ্রুতিবদ্ধ বিচার ব্যবস্থা, অপশান বি ক্ষমতার কেন্দ্রীকরণ, অপশান সি রয়েছে নির্বাচিত সরকার, অপশান ডি ক্ষমতার বিভাজন। উত্তর হয়ে যাবে অপশান ডি ক্ষমতার বিভাজন। 10 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের সম্পত্তির অধিকার বর্তমানে কি অবস্থায় রয়েছে? যেটা সম্পত্তির অধিকার ছিল 31 নম্বর ধারায় মৌলিক অধিকার হিসাবে, সেটা বর্তমানে কিভাবে রয়েছে? উত্তর হয়ে যাবে প্রশ্নটির দেখো অপশান বি, যে কোনো ব্যক্তির জন্য প্রযোজ্য একটি আইনগত অধিকার, যে কোনো ব্যক্তির জন্য প্রযোজ্য একটি আইন অধিকার হিসাবে রয়েছে। 11 নম্বর প্রশ্ন রয়েছে, সাংবিধানিক সরকার বলতে ঠিক কী বুঝি আমরা? সাংবিধানিক সরকার, উত্তর হয়ে যাবে অপশান ডি, একটি সরকার যা সংবিধানের শর্ত দ্বারা সীমাবদ্ধ, তাকে আমরা বলবো সাংবিধানিক সরকার, যেখানে সংবিধান মেনে সরকার পরিচালিত হয়। 12 নম্বর প্রশ্ন, হবসের রাজনৈতিক তত্ত্ব সমর্থন করে কোন প্রকার রাজনৈতিক তত্ত্বকে হবস সমর্থন করে? যে অপশানগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? অপশান সি, অর্থাৎ চরম সার্বভৌমত্ব বা পরম সার্বভৌমত্ব, যেটা আরেকটা নাম হচ্ছে চরম রাজতন্ত্রকে, তাই তো? তিনি সাংবিধানিক রাজতন্ত্র অপশানই আছে, সেটা তো হবেই না। তিনি চরম বা পরম সার্বভৌমত্বের কথা বলেছিলেন। নিম্নলিখিত ভারতের কোন প্রধান বিচারপতি ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন? আমরা সকলেই জানি অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ হিদায়তুল্লাহ, এম মোহাম্মদ হিদায়তুল্লাহ, তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। 14 নম্বর প্রশ্ন রয়েছে, থার্ড ওয়ার্ল্ড বা তৃতীয় বিশ্ব শব্দটি কে ব্যবহার করেছিলেন? এ প্রশ্নটির উত্তর হয়ে যাবে সকলে জানি আমরা অপশান বি আলফ্রেড সাফি। তিনি এই তৃতীয় বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। 15 নম্বর প্রশ্ন, কোন বইটির লেখক, এই বইটির লেখক the presidential Republic, এই বইটির লেখককে? উত্তর হয়ে যাবে অপশান এ জ ব্লোদেল। এখানে বানানটা একটু ভুল আছে, বয়ে লয়া হবে যুক্ত, ব্লাদেল। নেক্সট 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রধানমন্ত্রী লোকসভায় উত্থাপিত অনাস্থা প্রস্তাবে পরাজিত হয়ে পদত্যাগ করেছিলেন? কী হবে উত্তর এ প্রশ্নটির? Option B VP Singh. Okay, VP Singh সঠিক উত্তর হবে। নেক্সট, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলা হয় কেন? মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলার কারণ কি? এ প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, কার মতে আচরণবাদ হলো একটি বৌদ্ধিক প্রবণতা এবং নির্দিষ্ট শিক্ষাগত আন্দোলন? নির্দিষ্ট শিক্ষাগত আন্দোলনকে বলেছেন? Option A David Easton. ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল প্রতিপাদ্য বিষয় কি? ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল আলোচ্য বিষয় কি? উত্তর হয়ে যাবে অপশান বি, কোনো বিষয়কে জানতে হলে তার উদ্ভব এবং বিবর্তনের ইতিহাস জানা দরকার। 20 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কতটি ভাষাকে স্বীকৃতি প্রদান করে? কটা ভাষাকে স্বীকৃতি দিয়েছে? উত্তর হয়ে যাবে অপশান সি 22টি ভাষাকে, যেটা আমরা জানি যে ভাষা সম্পর্কিত অষ্টম শিডিউল রয়েছে, 8 নম্বর তফসিলে 22টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। 21 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা প্রথম কোন বছর চালু হয়েছিল? ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা পশ্চিমবঙ্গে চালু হয়েছিল অপশান এ 1978 সালে প্রথম চালু হয়েছিল আনুষ্ঠানিকভাবে। 22 নম্বর প্রশ্ন, আইন শৃঙ্খলা কোন তালিকার অন্তর্ভুক্ত? যৌথ, কেন্দ্র, রাজ্য কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে অপশান সি, রাজ্য তালিকাভুক্ত। আইন শৃঙ্খলা, তারপরে জনস্বাস্থ্য, মৎস্য, কৃষি, ভূমি সংস্কার, এগুলো সব রাজ্য তালিকাভুক্ত বিষয়। প্রতিরক্ষা, রেল, যোগাযোগ, ডাক ব্যবস্থা, বিদেশ নীতি, এগুলো সব কেন্দ্র তালিকাভুক্ত। বিবাহ, সামাজিক রীতিনীতি থেকে শুরু করে আপনার শিক্ষা, এগুলো সব হয়ে যাবে যৌথ তালিকার বিষয়। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষে গৃহীত কোনো বিলের সম্মতি স্থগিত রাখার ক্ষমতা ভোগ করেন? অর্থাৎ বিলের সম্মতি প্রদানে তিনি স্থগিত রাখতে পারেন, যেটা ভেটো ক্ষমতা থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে। কি হয়ে যাবে উত্তর? অপশান ডি, অর্থাৎ অনুচ্ছেদ 111। নিম্নলিখিত কোন ধারার অধীনে অভিশংসনের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতিকে অপসারণের পদ্ধতি নির্ধারণ করা হয়েছে? অপসারণ পদ্ধতি, অভিশংসনের কথা বলা হচ্ছে, অভিশংসন মানে ইমপিচমেন্ট। তাহলে উত্তর হয়ে যাবে কত? অপশান বি, 61 নম্বর ধারা। 25 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নিম্নলিখিত কাদের ইলেকটোরাল কলেজে অন্তর্ভুক্ত করা হয় না? কাদের? উত্তর হয়ে যাবে অপশান ডি, রাজ্য বিধান পরিষদের সদস্য, অর্থাৎ মনোনীত সদস্যদেরকে অন্তর্ভুক্ত করা হয় না। বাদবাকি লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার সদস্যরা আর কি আপনার ভোট দিতে রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। ওকে, যাই হোক, আপনাদের জন্য প্রশ্ন, ভারতের সংবিধান কাকে নাগরিকত্ব নির্ধারণের ক্ষমতা দেয়? Option A supreme court, option B সংসদ, অপশান সি রাষ্ট্রপতি, অপশান ডি নির্বাচন কমিশন। এই প্রশ্নটির উত্তর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং এইরকম ভিডিও যদি আপনাদের চাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এবং যারা যারা অ্যাডমিশন নিতে চান, আমাদের ক্লাসগুলো করতে চান, এখনও চলছে, 7679955216 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের মতো এখানে রাখছি।